আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশে একটা ভয়াবহ অবস্থা বিরাজ করছে। ইন্টারনেট নাই, কোনো কোন ধরনের কমিউনিকেশন নাই, ট্রেন বন্ধ, স্কুল কলেজ বন্ধ। এই যে আন্দোলন, কোটা আন্দোলন, এই কোটা আন্দোলনের প্রেক্ষাপট ছিল, এর আগেও কোটা তুলে দেওয়ার জন্য আন্দোলন হয়েছিল এবং সরকার এই কোটা তুলে দেয়, কিন্তু পরবর্তীতে এটাকে চ্যালেঞ্জ করে একটি সংগঠন চ্যালেঞ্জ করে হাইকোর্টে, এবং হাইকোর্ট রায় দেয় যে সরকার যে বাতিল করেছে কোটা, এটা ইলিগ্যাল, অবৈধ। এখন এটা রিট পিটিশন দায়ের করে সরকার এবং আরও দুইজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র তারাও রিট করে, এবং এটার হিয়ারিং সুপ্রিম কোর্টে আগামী রোববার। কিন্তু আমার কথা হচ্ছে, সরকারও চায় না যে, সরকার চায় যে কোটা বাতিল হয়ে যাক, আন্দোলনকারীরাও চায় কোটা বাতিল হয়ে যাক, তাহলে সমস্যা কোথায়? তারা তো দুই পক্ষই এক নীতির মধ্যে, এক চাওয়া। তো এখন এখানে যে জিনিসটা অনেকেই বলেন যে সরকারের সাথে তারা কথা বলতে চেয়েছিল এটা সমাধানের জন্য, কিন্তু সরকার তাদের পাত্তা দেয় নাই। তারা বলছে যে এটা আদালতের বিষয়, এখানে কথা বলা যাবে না। কিন্তু এখন আবার সরকার বলছে যে আসো আসো কথা বলি, কথা আলোচনার মাধ্যমে। তাহলে এখন কিভাবে কথা বলবে? এখন আরেকটা জিনিস হলো যে এই যে রাজনীতি উত্তপ্ত হয়ে গেছে, অনেকেই মনে করেন যে এই যে সাধারণ ছাত্রী যারা কোটা বিরোধী আন্দোলনে আছেন তাদের উপর ভর করেছে বিএনপি জামাত, তারা এতদিন দাঁড়াতে পারছিল না আওয়ামী লীগের সাথে, এখন তারা একটা সুযোগ পেয়েছে এবং দাঁড়িয়েছে। এখন কথা হচ্ছে এই যে রাজনীতি আমাদের দেশে, আবার আরেকটা কৌশল দাঁড়িয়েছে যে রাজাকার মুক্তিযোদ্ধা, হ্যাঁ, কারোর সাথে কারো বনিবনা না হলে তুমি রাজাকার। আবার কেউ কেউ মনে করে আমরা মুক্তিযুদ্ধের এটা আমাদের সম্পদ, আমাদের দলের সম্পদ, হ্যাঁ, আমরা যাকে ইচ্ছা রাজাকার খ্যাতি দিব। অর্থাৎ তার দলের সাথে যদি আপনার মত না মিলে তাইলে আপনি রাজাকার। এইভাবে জাতি বিভেদ তৈরি হয়েছে। কিন্তু সত্যিকার বলতে কি, হ্যাঁ, যারা এইসব বলছেন তাদের দলের ভিতর রাজাকার আছে, হ্যাঁ, মন্ত্রিত্বের মধ্যে রাজাকার আছে, পরিবারের ভিতর রাজাকার আছে। এগুলো আপনি ঢুকাইয়া আপনি আবার বলতেছেন তুমি রাজাকার, এটা একটা হাস্যকর ব্যাপার। এখন কথা হলো সবার আগে হচ্ছে দেশ। দেশ আপনি আওয়ামী লীগ করেন না বিএনপি করেন না জামাত করেন, এটা ম্যাটার না, সবার উপরে দেশ। দেশের কি ভালো হয় সেটাই করা উচিত। আমাদের দেশের রাজনীতিবিদদের বিরাট দুর্বলতা, বিরাট একটা বিষয় হলো তারা সততার রাজনীতিতে নাই। এখন রাজনীতি কার হাতে? এখন আপনি জিজ্ঞেস করেন, হ্যাঁ, আপনার বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে থার্ড ক্লাস ছেলেটা, হ্যাঁ, সে রাজনৈতিক লিডার, সে অস্ত্র নিয়ে ঘুরপাক খায়, কোন পার্টি সেটা আমি ম্যাটার না। অর্থাৎ রাজনীতি চলে গেছে অস্ত্রধারীদের হাতে। কোনো ভালো ছেলে, মেধাবী ছেলে এখন আর রাজনীতি করে না, পারলে সবাই দেশ ছেড়ে পালায়, ওই যে ইয়ের মতো, টাইটানিকের মতো, যে ডুবে যাইতেছে দেশ, পালাও পালাও যে যেদিকে পারো। এবং যারা রাজনীতি করেন, হ্যাঁ, বড় বড় রাজনীতিবিদ, টাকা আলা, তারা তাদের সন্তান বিদেশ পড়াচ্ছেন। তারা যখন তাদের চিকিৎসা দরকার তারা বিদেশ গিয়ে চিকিৎসা করান। কেন দেশে চিকিৎসা নাই? এই দেশের হ্যাঁ সতেরো কোটি মানে চিকিৎসা করতে আপনি পারবেন না কেন? আপনার দেশপ্রেম কোথায়? তো এই ধরনের যে একটা সিচুয়েশন, আমি বলি না যে আপনি আওয়ামী লীগ সাপোর্ট করেন, আপনি বিএনপি করেন, জামাত করেন, এটা আপনার যার যার চয়েস, কিন্তু সবার উপরে দেশ থাকা উচিত, যে দেশ কাকে চায়। এখন কথা হলো, আপনি আন্দোলন করে শেখ হাসিনাকে সরাই দিলেন, তো আসবে কে? খালেদা জিয়া, হ্যাঁ, তারেক রহমান, জামাত? আপনি একটু ভাইবা দেখেন যে দেশের জন্য তাদের রেকর্ড কি, কার কি রেকর্ড? আওয়ামী লীগের রেকর্ডও বিচার করেন। আমাকে আব্দুল গাফফার চৌধুরী বলেছিলেন, তিনি আসলে কমিউনিস্ট লাইনের লোক, তিনি একসময় কমিউনিস্ট পার্টির রাজনীতি করতেন, কিন্তু তার প্রতি লেখায় মানে সবশেষে এটা থাকতো, অতঃপর আওয়ামী লীগ হ্যাঁ খেয়ে দিয়ে সুখে বসবাস করিতে থাকিল, এই টাইপের একটা লেখা। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম একদিন যে আপনি সবশেষে এসে ওই আওয়ামী লীগের কথাই বলেন। তখন তিনি বললেন, দেখো আমাদের দেশে মানে ওইরকম কোনো বিকল্প প্ল্যাটফর্ম দাঁড়ায় নাই যে আমি গিয়ে দাঁড়াইতে পারি, মানে আমাকে হচ্ছে বেটার দেন নাথিং, মানে সবকিছু ঘুরে এসে আমার বিপদে পড়ে আমাকে এখানেই দাঁড়াতে হয়। তো এখন কথা হলো, আমাদের দেশের আরেক বড় সমস্যা কি জানেন, যে বুদ্ধিজীবীরা বিক্রি হয়ে যাচ্ছে, তারা কেউ কথা বলে না, সত্যকে সত্য বলে না, অন্যায়কে অন্যায় বলে না। এবং মানুষ এত নির্মম হয়ে গেছে যে এই যে কয়দিন আগে যে মারা গেল একটা ছেলে, লাঠি হাতে দাঁড়িয়ে আছে ছেলেটা, হ্যাঁ সে প্রতিপক্ষ, হ্যাঁ সে আপনার দল করে না, হ্যাঁ তার হাতে ছোট্ট একটা লাঠি, তাকে গুলি করে মেরে ফেলতে হবে। এখন কথা হলো, শেখ হাসিনা হয়তো তাকে বলেন নাই যে তুমি মেরে আসো, কিন্তু দায় কিন্তু ওনারও পড়ে। আপনি প্রতিপক্ষ হলে তাকে মেরে ফেলবেন তা নয়। আমরা জানি এরশাদের আমলে সেলিম দেলোয়ারের উপর ট্রাক চালিয়ে মেরে ফেলা হয়েছিল, শহীদ নূর হোসেনকে হত্যা করা হয়েছিল, ওনাকে টিকতে পারছে? পারে নাই। সবার কথা আগে হলো আপনার দল কোনটা হওয়া উচিত, আপনার দল হবে মানবতাবাদী। আমি খুব অবাক হচ্ছি কয়েকদিন ধরে দেখতেছি যে মানুষ এত শিক্ষিত লোক, লেখক, সমাজকর্মী, তারা এত দলকানা যে তাদের ভিতর একটা হত্যাকে পর্যন্ত বলতেছে ঠিক আছে। এত বাজে অবস্থায় চলে গেছে এই দেশ।
আপনার মনে রাখা উচিত, মনে আছে কিবা আপনাদের, যে রাশিয়া যে বিভক্তি হয়েছিল গর্বাচভের সময়, কেন এই বিভক্তি, এই দেশ খণ্ড খণ্ড হয়ে গিয়েছিল কেন? কারণ বুদ্ধিজীবীরা বিক্রি হয়ে গিয়েছিল, তখন কথা বলার লোক ছিল না। তো আমাদের যদি কথা বলার লোক না হয়, যারা বুদ্ধিজীবী, এই যে বিশ্ববিদ্যালয়ে এসে মানুষ মরতেছে, এত কিছু করছে, কয়জন শিক্ষক দাঁড়াইছে যে না আমার ছাত্রদের মারতে পারবে না, আমি দাঁড়াইলাম, দেখে আমার বুকের মধ্যে মারো, সবাই যান বাঁচাও খালি, এই অবস্থা। এখন আমার কথা হলো যে আপনার দল হবে মানবতাবাদী। ইভেন কি আপনার দল যদি খারাপ কিছু করে আপনাকে বলতে হবে এটা খারাপ। হ্যাঁ, আপনাকে কি করে সাসপেন্ড করবে? একটা দল না করলে কি যায় আসে? আপনি কি দলের ভাত খান নাকি? হয়তো কেউ কেউ খান, কিন্তু এদের সংখ্যা খুব কম। বেশিরভাগ লোকই না খেয়ে এগুলো করতেছে। এরা হলো অন্ধ, এরা দাস থাকতে পছন্দ করে। আপনার তো জীবন একটাই, সত্যকে সত্য বলেন, সুন্দরকে সুন্দর বলেন, দেশটা সবার উপরে তুলে রাখেন। আপনি যে দলই করেন কোনো সমস্যা নেই, কিন্তু সবার আগে দেশ, দল না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছেগুলো করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।